প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি। তো ওইটা সামনে বারান্দাতে দুইটি পকেট রুম করা হয়েছে এবং মেইন রুম দুইটি করা হয়েছে এবং মেইন রুমের মধ্যখানে কিন্তু দুই রুমের মধ্যখানে কিন্তু একটি বাথরুম করা হয়েছে। তো ওই ধরনের একটি বাড়ি করতে বর্তমান সময়ে আপনাদের ছয় থেকে সাত লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমরা সামনের কাজগুলো কীভাবে করেছি এবং কীভাবে করলে আপনারা অল্প খরচে করতে পারবেন। তো এখানে কিন্তু নিচে আমরা বিটিতে পাঁচ ইঞ্চি গাঁথনি করেছি এবং গাঁথনির উপরে কিন্তু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি লিংটন ঢালাই করেছি দশ মিলি তিনটি করে রড দিয়ে এবং এমএক্সের রিং দিয়ে তিন তিন রিং দিয়ে। তো আপনারা এভাবে খুবই অল্প খরচে চাইলে আপনারা করতে পারেন। তো ওইখানে হলো মেন গেট এবং মেন গেটের সাইডে কিন্তু দুইটি গ্রিল লাগাল থাকবে এবং যে ডপটা দেখতেছেন ডপে কিন্তু আমরা আঠারো ইঞ্চি ঢালাই করেছি, আঠারো ইঞ্চি ফাঁস করে এবং তিনটি বিট দিয়েছি এবং যে ডপের উপরে কিন্তু তিন দদ্দা তিন ইঞ্চি গাঁথনি করা হয়েছে, এখানে আঠারো ইঞ্চি গাঁথনি করা হয়েছে উঁচা। তো গাঁথনির মধ্যে কিছু ডিজাইন করা হবে, তো আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখে যাবেন, দেখলে আসলে অনেক কিছু বুঝতে পারবেন। তো সামনে কিন্তু দুই বারান্দাতে কিন্তু দুইটি পকেট রুম এবং মেইন রুম দুইটি, টোটাল চারটি রুম। তো দেখেন আমরা প্লাস্টারের কাজগুলো করে নিচ্ছি এবং বিটিতে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি এবং লিংটনগুলো করা হয়েছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং কলমগুলোও কিন্তু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি করা হয়েছে। তো এ ধরনের একটি বাড়ি আপনারা করতে কত হাজার ইট লাগবে এবং কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত ফুট বালু লাগবে এবং কোয়া কত ফুট লাগবে সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে অবশ্যই বলবো। তো দেখেন এখানে কিন্তু আমরা ডপটা ঢালাই করেছি, ডপটা কিন্তু ঘুরিয়ে কিন্তু ঢালাই করেছি, তিন সাইড কিন্তু আমরা ডপটা ঢালাই করেছি এবং মেইন রুমে কিন্তু প্লাস্টারের কাজ চলমান। দেখেন জানালার উপরে কিন্তু আমরা একটা সামসাইড ব্যবহার করেছি, সামসাইড কিন্তু পনেরো ইঞ্চি দিয়েছি এবং জানালাটি সাড়ে তিন ফিট বাই তিন ফিট জানালা করা হয়েছে এবং যে ফুপ সাইড কিন্তু প্লাস্টার কমপ্লিট এবং যে নিচের যে প্লাস্টারটা বাকি রয়ে গেছে বিটি বিটি কিন্তু পাশ প্লাস্টার করে কিন্তু এখানে নেট ফিনিশিং করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং লিংটন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন গ্রেড বিম আমরা করেছি এবং যে পিলারগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টারের কাজগুলো করা হচ্ছে। তো আপনারা চাইলে এইভাবে খুবই কম খরচের ভিত্তিতে তিন ইঞ্চি দেওয়াল দিয়ে অবশ্যই কাজগুলো করতে পারেন। তিন ইঞ্চি দেওয়ালের কাজগুলো কিন্তু অনেক টিপসই হয় এবং আমরা কলম আরসিসি কলম কিন্তু ব্যবহার করি। এখানে আমরা সাড়ে তিন ফিট গাঁথনি করার পরে কিন্তু কলমগুলো ঢালাই করি, ভবিষ্যতে যাতে গাঁথনির গুঁড়া দেয় পিলারের গুঁড়া দেয় যাতে গাঁথনিগুলো ফাটল দেয় না, এর জন্য কিন্তু আমরা গাঁথনি করার পরে কিন্তু কলমগুলো ঢালাই করি। তো দেখুন খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো করা হচ্ছে এবং সামনে যে পকেট রুমটা আছে পকেট রুমে কিন্তু জানালাগুলো ছোটো লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু তিন ফিট বাই তিন ফিট লাগানো হয়েছে এবং নিচে ছয় ইঞ্চি জায়গায় এখানে কিন্তু বরিয়া দেওয়া হবে, ইট লাগানো হবে। এখানে কিন্তু সাড়ে তিন ফিট রাখা হয়েছিল কিন্তু সাড়ে তিন ফিট জানলা আনা হয় নাই। তো আমি মেন গেটে ঢুকতেছি এখন, আপনাদেরকে দেখাচ্ছি মেন গেটে ঢুকে এ দেখেন এখানে মধ্যখানে কিন্তু বাথরুমটা, দুই রুমের সাইডে কিন্তু মধ্যখানে বাথরুম করা হয়েছে এবং এই বাথরুমের সামনের জায়গাটা কিন্তু রাউন্ড করে দেওয়া হয়েছে। তো আমি যে পকেট রুমের যে সামানগুলো দেখেন খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টার করা হয়েছে এবং যে দরজাগুলো লাগানো হয়েছে এগুলো কিন্তু স্টিলের দরজা লাগানো হয়েছে।
দেখেন তো প্লাস্টারের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে করা হচ্ছে, খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টার কাজ করা হচ্ছে। এবং প্লাস্টার করার পরে অবশ্যই আপনার বা পানি দিতে হবে, প্লাস্টার কিন্তু বিশেষ করে পানি দিতে হবে। তো দেখেন আমরা প্লাস্টারগুলো করে নিচ্ছি। অবশ্যই যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আবারও আপনাদেরকে বলছি। তো দেখেন এখানে কিন্তু চুলুক বাতনি করা হয়েছে, এ মিলে কিন্তু এখানে বারান্দার চালগুলো করা হবে। তো আমি বারান্দার থেকে আবারও পকেট রুম থেকে বাইরে যাচ্ছি এবং ওই পাশের বারান্দার পকেট রুমটা দেখা যাচ্ছে এবং প্লাস্টারের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে করা হচ্ছে। তো দেখেন এখানে কিন্তু টিনটা বসবে। দেখেন এই যে এই যে ওই যে ইট ধরা হয়েছে এবং ঢালাই করা হয়েছে, এখানে কিন্তু টিনগুলো বসবে। তো আমি মেইন রুমে চলে যাচ্ছি। মেইন রুমগুলো কিন্তু তেরো ফিট বাই তেরো ফিট করা হয়েছে এবং প্লাস্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টারের কাজগুলোও করা হচ্ছে। দেখেন প্লাস্টারের ফিনিশিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে। এবং নিচে কিন্তু আমরা দশ ইঞ্চির মধ্যে একটা দাগ দিয়ে দিছি, স্কার্টিং যাকে বলে। যদি আপনার কালা রং দিয়ে চাইলে এখানে কালা রং দিয়ে স্কার্টিং করতে পারবেন। তো এখানে দেখেন ওই বাথরুমের উপরে কিন্তু ছাদ ঢালাই করা হয়েছে এবং একটি দরজা রাখা হয়েছে মালামাল রাখার জন্য। আর এখানে কিন্তু একটি সানসাইট রুমে কিন্তু আমরা একটা সানসাইট ব্যবহার করেছি, এটাতে কিন্তু মালামাল আপনারা রাখতে পারবেন। এবং রুমের মধ্যখানে একটি ঝুলন্ত বিম ব্যবহার করা হয়েছে এবং স্টিলের দরজা এখানে ব্যবহার করা হয়েছে। একটা দরজার দাম কিন্তু পাঁচ হাজার টাকা পড়ছে। তো দেখেন <clears throat> খুবই অল্প খরচে চাইলে আপনারা এইভাবে কাজগুলো করে নিতে পারেন। তো আমি পরবর্তী যে পকেট রুমটা আছে ওই পকেট রুমে চলে যাচ্ছি। এই পকেট রুমের দরজা কিন্তু আড়াই ফিট পাশ, দুইটার দরজা কিন্তু আড়াই ফিট পাশ এবং সাত ফিট উচ্চতা। তো ওইখানে কিন্তু জানলাটা দেখতে পাচ্ছেন লাগানো হয়েছে। আমরা সাড়ে তিন ফিট রাখছিলাম কিন্তু এখানে তিন ফিট করে জানলাগুলো লাগানো হয়েছে। তো বর্তমান সময়ে এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের ইট লাগবে গাঁথনিতে ছয় হাজার এবং কোয়া লাগবে দুই হাজার ইটের। তো টোটাল আট হাজার ইট এবং একশো চল্লিশ ব্যাগ সিমেন্ট এবং আটশো ফুট বালু লাগবে। তো সব কিছু মিলিয়ে আপনাদের সব কিছু মিলিয়ে আপনাদের ছয় ছয় থেকে সাত লক্ষ টাকা খরচা হবে। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি পরবর্তী যে রুমটা আছে এই রুমে চলে যাচ্ছি। দেখেন এই রুমে কিন্তু প্লাস্টারের কাজ করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উপরে জায়গাগুলো প্লাস্টার করা হচ্ছে এবং যে এখানেও কিন্তু একটা সানসাইট রুমে কিন্তু একটা সানসাইট ঢালাই করা হচ্ছে এবং ওই যে প্লাস্টারের কাজ অলরেডি চলমান, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টারের কাজগুলো করা হচ্ছে। কিন্তু দুইটা রুমে কিন্তু আমরা দুইটি সানসাইট ব্যবহার করেছি এবং ওই যে মধ্যখানে দুই রুমের মধ্যখানে কিন্তু এখানে বাথরুম করা হয়েছে এবং এটা এই দরজাটা কিন্তু এক্সট্রা রাখা হয়েছে এবং মধ্যখানে কিন্তু এখানে আমরা পার্টিশন করে দিয়েছি বাথরুমের জন্য। আর এখানে কিন্তু জায়গাটা খোলামেলা থাকবে, এখানে দরজা লাগানো হবে না। এই হলো বাথরুম, বাথরুমের ছাদগুলো কিন্তু ঢালাই করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।